এক ছিল ছোট একটা গ্রাম। সেই গ্রামে বাস করত রাশেদ নামে এক গরিব লোক। রাশেদের ছোট্ট একটা কুড়েঘর ছাড়া আর কিছুই ছিল না। প্রতিদিন সে মাঠে ঘাটে কাজ করত, কিন্তু আয় এতই কম ছিল যে সংসার চলে না। দিনের শেষে তার ঘরে খাবারও থাকত না। তবুও রাশেদ ছিল সৎ ও পরিশ্রমী মানুষ। কষ্টের মাঝেও সে সবসময় আল্লাহর উপর ভরসা করে চলত। একদিন খুব ভোরে রাশেদ জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিল। হঠাৎ সে শুনল ঝোপের ভেতর কিছু নড়াচড়ার শব্দ। ভয়ে সতর্ক হয়ে সে কাছে গেল। দেখল সেখানে একটা সুন্দর বড়সড় হাঁস পড়ে আছে, কিন্তু হাঁসটার পালকগুলো অদ্ভুত স্বর্ণ আলোকিত। হাঁসটি কাঁপছিল, যেন খুব ঠান্ডায় জমে গেছে। রাশেদের মন নরম হয়ে গেল। সে হাঁসটাকে আলতো করে বুকে তুলে বাড়িতে নিয়ে এলো। বাড়িতে এনে সে হাঁসটাকে গরম কাপড়ে মুড়ে আদর করে বসাল। কিছুক্ষণ পর হাঁসটি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল এবং আশ্চর্যের বিষয় হল, হাঁসটি নরম কণ্ঠে কথা বলল। হাঁস বলল, তুমি আমাকে বাঁচিয়েছ, তোমার উপকারের প্রতিদান আমি দিতে চাই। আমি সোনার ডিম পাড়তে পারি। প্রতিদিন তোমাকে একটি করে সোনার ডিম দেব, তবে একটি শর্ত, লোভ করো না। এ কথা শুনে রাশেদ বিস্ময়ে হতবাক হয়ে গেল। তখনই হাঁসটি একটি ঝকঝকে সোনার ডিম পাড়ল। ডিমটি হাতে নিয়ে রাশেদের চোখে পানি এসে গেল। এ ডিম বিক্রি করলেই তার পরিবারের খাবার, জামাকাপড় সবই হবে। পরের দিন বাজারে গিয়ে সে ডিমটি বিক্রি করল। সত্যি সে মোটা টাকা পেল। ওই টাকায় রাশেদ খাবার, কাপড় এবং ঘরের দরকারি জিনিস কেনে। তার জীবনে আলোর মতো পরিবর্তন আসতে শুরু করে। প্রতিদিন হাঁসটি একটি সোনার ডিম দিত আর রাশেদের দিন বদলাতে লাগল। কিন্তু মানুষের মন সবসময় একই থাকে না। কয়েক মাস পরে রাশেদ একটু একটু করে লোভী হয়ে উঠল। সে ভাবল, প্রতিদিন একটা করে ডিম পেলে তো অনেক সময় লাগবে। হাঁসের পেটে নিশ্চয়ই আরও অনেক সোনা আছে। যদি আজই সব সোনা বের করে ফেলতে পারি, তাহলে তো আমিই গ্রামের সবচেয়ে ধনী মানুষ। হাঁস তাকে আগেই সতর্ক করেছিল, লোভ করো না, কিন্তু রাশেদ তা ভুলে গেল। এক রাতে সবাই ঘুমিয়ে গেলে রাশেদ হাঁসটিকে ধরে ফেলল। হাঁসটি কাকুতি মিনতি করল, আমাকে করো না, তুমি সব কিছু হারাবে। কিন্তু রাশেদের মনে লোভ ঢুকে গিয়েছিল। সে ভাবল হাঁসের পেট কেটে সব সোনা বের করবে, কিন্তু পেট কাটতেই ভেতরে কিছুই পেল না, একটাও সোনার ডিম নয়। হাঁসটি মারা গেল আর সেই জাদু চিরদিনের মতো হারিয়ে গেল।